আমার সব থেকে ভালো সময় কাটানোটা আজ তোমাদের দেখাই। হ্যাঁ জানো তো, সারাটা দিনে কাজ বাজ সেরে যখন তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলাতে বাড়ি ফেরে, আর তখন আমিও রাতের রান্না সামলানোর আগে মিহিকে আদর করতে বসি। মা বাবা দুজনেই যদি সন্তানের পাশে থাকে তাহলে আমাদের ছোট্ট পরিটাও কিন্তু বেশ আনন্দ পায়। যাকে আজ তোমাদের সাথে মিহির যেদিন জন্ম হয়েছিল সেই দিনটা কেমন কেটেছিল সেই বিষয়ে গল্প করি। জানো তো, প্রথম থেকেই যেহেতু আমি নর্মাল ডেলিভারি চাইতাম, তাই লেবার পেনকে যে উপেক্ষা করেই আমার বাচ্চার জন্ম দিতে হবে সেই বিষয়টা তো জানতাম, তবে ভয় পেতাম যে একা একা জানি না সেই সময়টা আমি কিভাবে সামলাবো। তবে কি আর বলবো, প্রায় আঠেরো ঘন্টা অসহ্য পেটের ব্যথা সহ্য করেছি, কিন্তু বিশ্বাস করবে না, শুধু তোমাদের দাদাভাই বাদে আর কেউ বুঝতেও পারেনি। আর এই যে আজ রাতে কি রান্না করছি বলো তো, লুচি আর ডিমের কষা। তবে সত্যি কথা বলবো, আজকে লুচিগুলোকে কেন জানি না ফোলাতে পারিনি। দেখো তোমরা হয়তো ভাববে এটা আবার ভিডিওতে বলছি, আসলে কি বলো তো, ভালোটা বলবো মন্দটা বলবো না, এটা কি করে হয় তাই না? তবে জানো তো, এখন রাতের রান্নাটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা তো করি, কিন্তু যেহেতু আমি মিহিকে ফর্মুলা মিল্ক নয় ব্রেস্ট ফিড করাই, তাই বারে বারে ওর কাছে যেতে হয় আর কি। দেখো এদিকে এক এক করে লুচিগুলোকে ভাজা আমার কমপ্লিট। এবার মশলা কষিয়ে ডিমের কষাটা করব। কিন্তু ওই যে ঝোল তরকারি খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গেছে যে ডিমের কষা নয়, শেষমেশ ঝোল বানিয়ে ফেলেছিলাম। তবে তাতে কি আর যায় আসে, তোমাদের দাদাভাইয়ের বক্তব্য খাবারের স্বাদ হলেই হলো। কিন্তু যাই বলো, লুচি আর ডিমের ঝোল, বাস রাতের খাবারটা কিন্তু বেশ জমেই গেছিলো।